আমি আছি সরাসরি একবার সেই শ্রীরামপুর পৌরসভা সিআইসি, দাপুটে সিআইসি সন্তোষ কুমার সিং। শুধু তাই নয়, মহালয়ের দিন আবার তিনি শ্রীরামপুর শহর পুনরায় সে তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আবার তিনি হলেন। প্রথমেই আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং জানাই এই শ্রীরামপুরবাসীকে, এবং তার সাথে সেই দাপুটে সিআইসি পাপ্পু সিং, হ্যাঁ, যা সে কোনো কেউ বিপদে পড়লে সে পাপ্পু কুমার সিং একদম সহজে ঝাঁপিয়ে পড়ে বিপদ থেকে উদ্ধার করার জন্য। তবে আজ পাপ্পু সিং হয়েছে। আমি সরাসরি ধরে নেব আমাদের চ্যানেলের পর্দায় শুভেচ্ছা বার্তা পুজোর জন্য তিনি শ্রীরামপুরবাসী, এছাড়া অন্যান্য শহরবাসীদের কি বার্তা দেবে, সরাসরি আমরা শুনে নেব। দাদা, আপনাকে নমস্কার, Pratham Alor Barta-র পর্দায় এবং অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। এই আজকে দ্বিতীয়া, দ্বিতীয়ার দিনে, ঠিক মহালয়ের দিনে আবার পুনরায় আপনি সেই তৃণমূল কংগ্রেসের সেই সভাপতি পদ হলেন। প্রথমেই আপনাকে শুভেচ্ছা অভিনন্দন আমাদের চ্যানেল থেকে। আর কি বার্তা দেবেন এই শ্রীরামপুরবাসীকে আজ দ্বিতীয়া দুর্গা পুজো?
প্রথমত আজ তো দ্বিতীয়াই নয়, কাল তো দ্বিতীয়া।
দ্বিতীয়া আজ।
কাল দ্বিতীয়া, পরশু দিন তৃতীয়া, যাই হোক। সর্বদাই সব মানুষকে নিয়ে সর্বধর্ম, আমাদের মা দুর্গা এমন একটা দেবী শক্তি, যে দেবী শক্তি ভারতবর্ষে দেখবেন কোনো জায়গায় দেখা, যত বারোয়ারি পুজো, যেখানে গুজরাটি, মারাঠি, মুসলিম, বাঙালি, বিহারি সবাই কমিটি মেম্বার হয়ে পুজো করেন, সেখানে মুসলিমরাও অংশগ্রহণ করেন। এই সেই দুর্গা পুজো, মা দুর্গার শক্তি সবার কাছে বৃদ্ধি হোক এবং আগাম পুজোর শুভেচ্ছা। মানুষের বিপদের পাশে যে মানুষরা থাকে তার নাম বাংলা। বাংলার মানুষ সর্বদাই কোনো মানুষ বিপদে পড়লে বাংলার মানুষ ঝাঁপিয়ে পড়ে। তাই সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা বার্তা জানিয়ে, আপনাদের চ্যানেলকে শুভেচ্ছা বার্তা জানিয়ে আমার বক্তব্য।